তুমি কি মনে করো যে কবুতরের প্রতি যদি নেশা কাজ করে মানুষ মাদক থেকে বের হয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মাদক থেকে মানে কোনো বাজে আড্ডায় আর কি যাবে না কবুতর যদি পালে। এটা আপনার ওই এইদিকে বারো কিলো থেকে আসা, আপনার ওই পাকুল্লা থেকে আসা, তারপরে এই পাশে মির্জাপুর থেকে আসা, এই পাশে আপনার কেদারপুর বাজার থেকে আসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি একটি খামারে, কবুতরের খামার আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার খামার নিয়ে প্রথম ভিডিও। একটা ছোট ভাইয়ের আর কি খামারে আসছি। এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে যে গিরিবাজ আছে, পাল্লা করার গিরিবাজও আছে। তো ভাই ছোটবেলা থেকে আর কি কবুতর পালন করে, তার কবুতর সম্পর্কে যে অভিজ্ঞতা এবং কি তিনি কিভাবে শুরু করলেন এবং কি রোগ ব্যাধি হলে কিভাবে পরিচর্যা করেন আর কি কবুতর বিষয়ে বিস্তারিত এই ভাইয়ের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। এবং কি তিনি যে কবুতরের যে খোপগুলা বানাইছেন আর কি, তো সেগুলো আর কি দেখবো। আপনাদের বিস্তারিত ভিডিওটা আর কি দেখাই, তো আপনারা বুঝতে পারবেন। প্রথমে এই ভাইয়ের সাথে আর কি পরিচয় করে দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ভাই তোমার নাম কি সবাইকে বলো।
মোহাম্মদ ইউসুফ শিকদার।
আচ্ছা, এই ঠিকানাটা কোন জায়গায়?
ঠিকানাটা আপনার টাঙ্গাইল মির্জাপুর খাগুটিয়া।
আমি তুমি করে বলতেছি কারণ আমার সাথে আর কি পরিচয় আছে, হ্যাঁ, এর জন্য আর কি তুমি করে বলতেছি।
না না,
তো এই যে কবুতর তো দেখতেছি, এগুলা কি কি জাতের কবুতর আছে এখানে?
হ্যাঁ, এই জায়গায় সব আপনার গিরিবাজ কবুতর।
কবুতর পালনের সাথে আছো কতদিন যাবত?
আমি কবুতর পালি ক্লাস ফোর থেকে, আপনার দুই হাজার চোদ্দ সাল থেকে।
দুই হাজার চোদ্দ থেকে।
হ্যাঁ,
তাহলে তো তুমি দীর্ঘ সময় যাবত কবুতর পালন করতেছো। মূলত তুমি কি কারণে কবুতর পালন করো?
কবুতর পালি আমার শখে। কবুতর আমার ছোটবেলা থেকে শখ। কবুতর কবুতরের উপরে আমার একটা নেশা চলে আসছে, তো এই শখের কারণেই কবুতর পালা।
আচ্ছা, শখের বসেই কবুতর পালন করা হয় আর কি।
জি,
তো এ পর্যন্ত কি কি জাতের কবুতর মোটামুটি পালন করা হয়েছে?
আমি ফার্স্টে আপনার গোল্লা কবুতর দিয়ে শুরু করছিলাম। আপনার দুই হাজার বিশ সাল পর্যন্ত গোল্লা কবুতর পালছি। তো বিশের পর থেকে আর কি গিরিবাজ কবুতর পালন করি।
আচ্ছা, এই গিরিবাজে আসার উদ্দেশ্যটা কি?
এই গিরিবাজের আসার উদ্দেশ্য মানে ওই কবুতর উড়ে আকাশে উড়ে, মুক্ত আকাশে উড়ে অনেক ভালো লাগে দেখতে। তারপরে দূর দূরান্ত থেকে ছাড়ি কবুতর বাড়িতে এসে পড়ে, মানে এইগুলো আর কি ভালো লাগে। তো হ্যাঁ, রেস করানোর শখ, মানে ছাড়লে কবুতর আমার টানে, বাড়ির টানে কবুতর আসে, চলে আসে।
মানে রেস করানোর একটা শখ।
এই জন্য মূলত এই গিরিবাজ কবুতর পালা আমার।
আচ্ছা, বিষয়টা বুঝতে পারলাম। এখানে গিরিবাজ কি জাতের? গিরিবাজ তো শুনি যে অনেক জাতের আছে, এখানে কি জাতের গিরিবাজ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গায় আছে আপনার সবুজ গলা আছে, তারপরে আপনার জিরা গলা আছে, তারপরে কাজ করা আছে, তারপরে আপনার পাঙ্খি কবুতর আছে, তারপরে আপনার ওই খয়রা গলা কবুতর আছে। এগুলা আমার মানে মোটামুটি সব ধরনের কবুতরই আছে।
মোটামুটি তোমার কত জোড়া কবুতর এখানে আছে?
মোটামুটি আমার এই জায়গায় আপনার বিশ বাইশ জোড়া কবুতর আছে।
বিশ থেকে বাইশ জোড়া। হ্যাঁ, তো এগুলো কি রেসের জন্য কতগুলো আছে?
হুম হুম। রেসের জন্য আপনার ওই পাশে আছে এই তিরিশ পিস আছে।
তো এই যে সামনে যে দেখতে পাচ্ছি এই জায়গায় সব হলো রেসের না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এই এই জায়গায় আপনার তিরিশ পিস আছে।
এখানে কতগুলো আছে? তিরিশ পিস। আচ্ছা, সর্বমোট কত জোড়া আছে মোটামুটি?
কয় জোড়া আপনার বিশ বাইশ জোড়া আছে।
আচ্ছা, এগুলা কি মানে বন্দি অবস্থায় পালন করা হয় নাকি ছেড়ে দেওয়া হয়?
না না, এগুলো আমি ছাড়ি, এগুলো আমি আমার যখন মন চাই তখন ছাড়ি, ছাইরা উড়াই, আকাশে উড়ে আর আমার এগুলা আর কি উড়াই।
যতখানি জানতে পারি যে এগুলা ছেলে ছেড়ে দিলে অনেক সময় বাইরে যায় আর কি, বিভিন্ন বিষক্রিয়া আক্রান্ত হয়, এরকম হয় নাকি? হয়েছে নাকি কখনো?
না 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 না, এইগুলা আপনার দেশি কবুতরের ক্ষেত্রে হয়, এগুলা এই গিরিবাজের ক্ষেত্রে হয় না, বিশেষ করে পাল্লা লাইনের কবুতর। এগুলো আমার বাড়িতেই থাকে। এগুলারে যদি আমি তিন দিন যদি না না খাইতে দেই তাও আমার বাড়ি ছেড়ে যাবো না, এই জায়গায় না খেয়ে মারা যাবো, তারপরেও মানে ওই মাঠেও নামবো না, বাড়ি ছেড়ে কোথাও কোথাও যাইবো না। আপনার এই না, এগুলা বাহিরের খাবার খাবে না, এগুলা জাস্ট এই জায়গায় আমি খাবার দিব, তারপরে খাবার খাবে।
মানে এগুলা বাইরে খাবার খাবে না? আচ্ছা, রোগ ব্যাধি সম্পর্কে জানতে চাইতেছি, এগুলা কি ধরনের রোগ ব্যাধি হয় এগুলা?
রোগ ব্যাধি আপনার দেশি কবুতরের যে রোগটা হয় এইগুলারও সেম রোগ হয় আপনার, ওই এই আপনার ঠান্ডা লাগে, তারপরে ওই চুনা পায়খানা করে, তারপর অনেক ধরনের রোগ আছে, মানে রোগ আছে, ওষুধ আছে।
তোমার কি হয়েছে নাকি এরকম যে অনেক কবুতর মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার এরকম হয়েছে কবুতর আপনার ওই চুনা পায়খানা হয়, অনেক কবুতর মারা গেছে, তারপরে ঠান্ডা লাগছে। এগুলার ওষুধ আছে, এগুলা ওই যে মানুষের যে ওষুধ না, ওইগুলা ওষুধ খাওয়াইলেই ঠিক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলার পরিচর্যার বিষয় আছে। তাহলে রোগ ব্যাধি হলে সঠিক ট্রিটমেন্ট করলে আশা করা যায় যে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে ঘর, কবুতরের ঘর তৈরি, এগুলা কি নিজেই করা হয়েছে নাকি?
না, এগুলা মিস্ত্রি আছে, মিস্ত্রি দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এই যে সামনে দেখা যাচ্ছে যে যে এই ঘরটা, এটা মোটামুটি কিরকম টাকা খরচ হয়েছে?
এটা সাত আর আট হাজার টাকা খরচ হয়েছে।
আচ্ছা, সাত থেকে আট হাজার টাকা। মোটামুটি কতগুলো কবুতর রাখা যায় এখানে?
এই জায়গায় আপনার চল্লিশ পিস রাখতে পারবেন।
চল্লিশ পিস না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয়, সেটা হলো খাবারের বিষয়টা, কি ধরনের খাবার কবুতর পছন্দ করে?
কবুতর মূলত পছন্দ করে এলো গম, গম, ধান, রেজা, এইগুলো আর কি গিরিবাজ কবুতর পছন্দ করে।
আচ্ছা, গিরিবাজের জন্য এটা মেইন খাবার ধরা চলে।
হুম হুম, মেইন খাবার ধান, গম, রেজা।
এই ছোট ভাই কিন্তু ছাদের মধ্যে কিন্তু এই যে কবুতরের লফটটা তৈরি করছে। ওই উপরে যে দেখা যাইতেছে ওইটা ওইটা কি নিজেই তৈরি করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিজেই করছি। এটা বাম, এই জায়গায় কবুতর বসে।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা পছন্দ করে এখানে উঁচু জায়গায় বসতে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বসে, উইরা এসে এই জায়গায় নামে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখন আমরা কিছু কবুতর দেখবো আর কি, কবুতর ধরে দেখাবে তো আপনাদের।
এটা হলো নর, এইটা হলো নর কবুতরেরই।
এগুলা সব নর না?
হ্যাঁ, এই এই পাশের সবগুলা নর, বাচ্চা আছে আপনার, অ্যাডাল্ট নর আছে।
দেখেন কবুতরের এইগুলা সাইজগুলা।
এটা হলো আপনার নর কবুতর। এটা আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, এটা মোটামুটি কিরকম বয়স এটার?
এটা আপনার এক বছর হয়েছে।
এক বছর,
হুম। এটা আপনার ওই এইদিকে বারো কিলো থেকে আসা, আপনার ওই পাকুল্লা থেকে আসা, তারপরে এই পাশে মির্জাপুর থেকে আসা, এই পাশে আপনার কেদারপুর বাজার থেকে আসা, এই পাশে আপনার ওয়াইশি ব্রিজ থেকে আসা। এটা মানে চতুর্দিকে ছাড়া আছে এই কবুতরটা।
মানে বারো কিলোমিটার থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এটা আর এটা মানে ছোট বাচ্চা থাকতে, এই আট নয় ফোরের বাচ্চা থাকতে। এবার আশা আছে আল্লাহ বাঁচিয়ে রাখলে এটা আর কি লং এ যাইবো, এটা বিশ বিশ কিলো প্লাস ছাড়বো আর কি, আশা আছে।
আরো দু একটা কবুতর দেখি তাহলে। এই যে আর একটা কবুতর,
এই যে আরেকটা কবুতর আছে, এটা আমার, এটা আপনার সিলভার বাগা বলে, অনেকে বাগা বলে, আবার অনেকে সিলভার বলে।
এটা গিরিবাজ কি নাম বলে এটা?
এটা তো সিলভার বাগা।
আচ্ছা, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কি মনে হয় আমাদের এখান দিয়ে?
সব থেকে চাহিদা সম্পন্ন কবুতর এলো আপনার এই যেমন আপনার বাগা আছে, তারপরে আর কি সবুজ গলা আছে, তারপরে জিরা গলা আছে, কাঁচকড়া আছে, এইগুলা মূলত সব থেকে চাহিদা।
সবগুলা কালেকশন কি তোমার কাছে মোটামুটি আছে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা কালেকশন মোটামুটি আছে আমার কাছে আর কি চলার মতো।
আচ্ছা, এই কবুতর নিয়ে ভবিষ্যৎ প্ল্যান কি?
ভবিষ্যৎ কবুতর তো আসলে শখে পালন করা হয়। কবুতর যতদিন আছি বাড়িতে কবুতর উড়বো, কবুতর থাকবো।
না রেস করানোর ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেস তো অবশ্যই, রেস করানো। উম, আপ- আমাদের মির্জাপুরে আসলে কি ক্লাব নাই কবুতরের, তো আমরা চার পাঁচজন আছি, এগুলা মানে মিলা আর কি কবুতর উড়াই আর কি, ছোটখাটো দশ বারো পনেরো কিলো আর কি পাল্লা করি আপনার আপনার এই আর কি আপ- আমরা নিজে আর কি।
আচ্ছা আচ্ছা,
তো যদি ভবিষ্যতে যদি আমাদের মির্জাপুর ক্লাব হয়, তাইলে যদি লং পাল্লা খেলে, লং টুর্নামেন্ট দেয়, তাইলে আর কি আশা আছে আর কি ই করার।
ক্লাস ফোরে থেকে আর কি কবুতর পালন করে, তো কবুতরের প্রতি একটা নেশা, কবুতরের প্রতি তো একটা নেশা কাজ করে, এটা কিন্তু ভালো নেশা। তুমি কি মনে করো যে কবুতরের প্রতি যদি নেশা কাজ করে মানুষ মাদক থেকে বের হয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মাদক থেকে মানে কোনো বাজে আড্ডায় আর কি যাবে না, কবুতর যদি পালে তাইলে ওই কবুতর নিয়েই থাকবে।
না, আমি অনেক জায়গায় শুনছি যে যারা মাদকাসক্ত তাদেরকে পরামর্শ দেওয়া হয় আপনারা এটা ছাড়তে হলে আপনারা কবুতর পালেন, কারণ কবুতরের নেশা ধরে যাবে, ওই মাদকের নেশা আপনারা ছাড়তে পারবেন আর কি, অনেকখানি সহায়ক হবে আর কি।
হ্যাঁ, কবুতর, কবুতর পালেন, কবুতরের নেশায় পড়েন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এটা ঠিক। এটা
তাহলে এটা হলো কি সেক্টর?
এই জায়গায় আমার কবুতর মূলত এই জায়গায় বিডার কবুতর, এই জায়গায় আমি কবুতর বাচ্চা করি। আমার যখন বাচ্চার দরকার হয় তখন আমি এই জায়গায় কবুতর জোড়া দিয়ে কবুতর বাচ্চা করাই। এই যে এখন, হ্যাঁ হ্যাঁ, এখন এখন- এখনো আপনার চার জোড়া ইয়ে আছে, আপনার বিডার আছে।
মানে এখানে বিডার সেক্টর না? এখনো এখানে তাহলে জোড়া জোড়া রাখা হয়েছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কবুতর এগুলা ডিম দিছে, ডিমে আছে।
আচ্ছা, এটা তাহলে মাদি, হ্যাঁ, আর ওটা নর।
হ্যাঁ, এই যে এটা নর, এটা নর। তারপরে এই যে এই জায়গায় ডিমে আছে।
ডিম নিয়ে আছে ওরা।
তো দেখতে পাচ্ছেন এগুলো সব হলো বিডার।
হুম, তারপরে এই যে এই জায়গায় বাচ্চা কবুতর আছে দুই পিস।
এখানে তো ওই একটা তো গোল্লা দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, একটা গোল্লা, এগুলো আমি শখে পালি। আমার এক জোড়া গোল্লা আছে সেম, আরেকটা আছে মাদি সেম কালার, মাদিটা ওই পাশে আছে।
কই মাদিটা কোথায়? এটা কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ গোল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এটা কি ডিম বাচ্চা কি করানো যায়?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো যায়।
আচ্ছা আচ্ছা, এটা খুবই চাহিদা সম্পূর্ণ, আপনারা জানেন।
এইগুলা আমার বাড়িরই, এইগুলা আমার বাড়ির, এইগুলা মা বাবা ছিল আপনার কালো কালো সাদা আর এ গোল্লা কবুতর, ওইগুলার পেটে থেকে বেরিয়েছে। তো এগুলা আমি আর বিক্রি করি না, এগুলো আমার শখে পালি আর কি, এক জোড়া রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম।
এখানেও কিছু কবুতর আছে আর কি। এখানে কাগজি আছে না? ও,
হ্যাঁ, এক জোড়া কাগজি আছে
আর গোল্লা আছে। হ্যাঁ,
আর গোল্লা আছে এক জোড়া।
আচ্ছা, ওরা তো উড়ে চলে গেল আর কি।
হুম।
যাই হোক, এটা মূলত গোল্লা কাগজি ওদের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার সর্বপ্রথম মানে কবুতরের খোপ। এটা দুই হাজার চোদ্দ সাল থেকে আছে এখন পর্যন্ত। এটা আমি বিক্রি করি না, এটা আমি কাউরে ইয়ে করি না, এটা আমি রেখে দিছি স্মৃতি হিসাবে, যে আমার সর্বপ্রথম কবুতর পালার খোপ, এটা আমি এই জন্য রেখে দিছি।
একটা স্মৃতি।
খাবারের
এই যে এখানে আর কি খাবার, এটা মিক্সড করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখি কি খাবার আছে এখানে। ধান আছে, তারপর ছোলা আছে, গম আছে, ভুট্টা আছে।
গম আছে, ভুট্টা আছে, রেজা আছে।
কবুতরের দেখা যেতেছে খাবারের মানে প্রাইসটা অনেক বেড়ে গেছে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের এইগুলার খাবারের অনেকই আছে।
এর জন্য সবাই বলে যে আপনারা যদি শখের বসে আর কি কবুতর এগুলা পালতে পারেন। তো কবুতর অনেকেই বলে যে দেশি পালন করলে নাকি অনেকখানি লাভজনকও, কি মনে হয়?
হ্যাঁ, লাভজনক। এখন বর্তমানে যে এই যে রাসগোল্লা আছে, এইগুলা কবুতরের অনেক চাহিদা বর্তমানে বাজারে, তারপরে অনলাইনে।
হুম হুম।
তো এইগুলা যদি কেউ যদি দশ জোড়া কবুতর পালে, দেখা গেল ওর দুই জোড়া কবুতর বিক্রি করে ও কবুতরে খাবার ওই করতে পারলো, তারপরে প্লাস আপনার কবুতর থেকে কিছু মানে প্রফিট পাইলো।
আচ্ছা, আহ এই গিরিবাস এগুলো পালন করে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই গিরিবাজ কবুতর পালন করে লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বর্তমানে আমাদের এখানে চাহিদা কিরকম গিরিবাজের?
বর্তমানে এখন আমাদের এইদিকে গিরিবাজের চাহিদা মোটামুটি ভালোই। এখন সবাই মানে আর কি গোল্লা কবুতর ছাইরা আর কি গিরিবাজে আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ অ- অনেক ইয়াং পোলাপান আছে না এখন, এখন ওরা করে কি ওই আপনার এই গিরিবাজ কবুতর পালে, আর তারপর উড়ায়, এই জন্য আর কি গিরিবাজের চাহিদাটা একটু বেশি।
তো বর্তমানে কিন্তু আর কি অনেকেই বেশিরভাগ হলো যারা ছোট, ওদের কিন্তু ব্যাপক চাহিদা। আমি যখন হাটে যাই দেখি যে ওরা কিন্তু ওরা কিনতে না পারলেও দেখি যে ঘোরাঘুরি করে আর কি, একটা ভালো লাগা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মানে এই একটা আর কি নেশা কবুতর পালার।
কবুতর পালার নেশা আর কি। তো আপনার সন্তানরাও যদি আর কি কবুতর পালন করতে চায়, আপনারা অবশ্যই কিনে দিবেন। এটা খুবই ভালো নেশা।
হুম হুম।
বাজে আড্ডা থেকে কিন্তু আহ, যারা শিশুরা দূরে থাকতে পারবে, কবুতর নিয়ে থাকবে, ভালো থাকবে, একটা সুস্থ একটা আর কি নেশা।
বিরত থাকে।
তো আশা করব যে আপনারা আর কি কবুতর পালন করবেন, কবুতরকে ভালোবাসবেন। এই তো। তো যদি কিছু বলার থাকে আর কি অডিয়েন্সদের উদ্দেশ্যে।
না, কিছু আমার কিছু বলার নাই, কবুতর পালবেন, কবুতর কবুতর পালা একটা ভালো দিক। কবুতর পালবেন, মন মানসিকতা ভালো থাকবো। কবুতর আসলে একটা মানে কি বোবা পানি, এ ওদের ভালোবাসলে আপনার আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবো।
আচ্ছা ভাই সুন্দর কথা বলছে। আর এখানে দেখা যাইতেছে মাশাআল্লাহ, এগুলা কি মানে নজর থেকে ই করার জন্য, প্রোটেক্ট করার জন্য?
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, এই অনেকে আছে কবুতর, আমার ছাদে অনেক পোলাপান আসে, অনেক মানুষ আসে, তো মানে মানে কার মানুষের মানুষের নজরটা খুব খারাপ, কোন সময় কি থেকে কি হয়ে যায় বলা যায় না, এই জন্য আগে থেকে মানে মাশাআল্লাহটা লিখে রাখি।
হ্যাঁ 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 এটা কিন্তু আমি আসার পর দেখে কিন্তু আমি যে লেখাটা দেখা মানে দেখি আর সাথে সাথে আমি মাশাআল্লাহ বলে ফেলছি, ঠিক আছে।
সাথে সাথে বলে ফেলছেন, এইটাই আর কি, এটার জন্য এটা দেওয়া।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আর কি ভিডিওটি দেখার জন্য। আপনারা আপনাদের মতামত জানাতে পারেন যে এই প্রতিবেদনটি কেমন হলো। এটা আমার প্রথম কবুতর নিয়ে প্রতিবেদন।
আর বইলা দেন যদি কারো কবুতর
আর দেখা যেতেছে এই ভাইয়ের নাম্বারটা কিন্তু আমার কাছে আসে, যাদের মূলত পক্ষে প্রয়োজন তারা আমার ফেসবুকে নক করবেন। আমি সরাসরি নাম্বারটা দিয়ে দিতেছি না, কারণ অনেকে অযথা ফোন দিয়ে মানে ডিস্টার্ব করে থাকেন।
হ্যাঁ তার করতে পারে,
তো যাদের গিরিবাজ কবুতরের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো হ্যাঁ, এটা এই বাড়িতে এসে নিতে পারবেন।
হ্যাঁ বাড়িতে এসে নিতে পারবো, বাসায় এসে নিতে পারবো,
এটা হলো খাগুটিয়া গ্রাম, তাই না?
হ্যাঁ খাগুটিয়া গ্রাম মির্জাপুর।
খাগুটিয়া গ্রাম, মির্জাপুর, টাঙ্গাইল। এটা খাগুটিয়া বাজারের আর কি পাশাপাশি আর কি, খুব একটা দূরে না। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।